আসেন দাদামণি দিদিমণি, কালারের সাথে কালার মিলান দাদামণি দিদিমণি, টাকা নিয়ে যান, কালারের সাথে কালার মিলান, টাকা নিয়ে যান ভাই।
কি ভাই কালারের সাথে কালার মিলাইতাম। এই যে ভাই লালো লালো ভাই, এটা লালো দিন।
হ্যাঁ লালো দাদা,
এই যে
লাল হাজার, লাল
হ্যাঁ
হলদা হলদা হলদা
হাজার।
দেখো লালো,
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ পাতা হচ্ছে, হাত বন দাদা,
এই যে ভাই এটা,
হ্যাঁ, লাল
হাত বন, হাত বন, হাত ধরতে পারবেন না দাদা।
হলদা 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 হাতে পনেরোশো দিন,
হ্যাঁ ঠিক আছে দাদা, ঠিক আছে। ওরা দাদা থন থন থন, আমি দিতে আসি দাদা, থন থন দিতে আসি, পনেরোশো তিন হাজার টাকা আপনার দিতে আসি।
পনেরোশো দাম দিন।
এই যে পনেরোশো ভাই,
দেন দেন, আমারটা আমার কাছে দেন, এই যে এই যে নেন দাদা।
হ্যাঁ ভালো হয়েছে।
হ্যাঁ ঠিক আছে দাদা, আসেন আসেন দাদামণি দিদিমণি আসেন আসেন, পাতা কালার, কালারের সাথে কালার মিলান, টাকা নিয়ে যাবেন।
ওটা পাতার দিন ভাই। লাল লাল লাল
এই যে গুল্লো দাদা, গুল্লো দাদা, আসেন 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 বন্ধুরা, পাতা দুই হাজার,
এই যে পাতার দুই হাজার,
এই যে হলুদ দুই হাজার,
হলুদ দুই হাজার, আসলে আর নাই, আর নাই দাদা, ধরবেন না, ধরছেন দাদা, হাত বোন, হাত বোন দাদা, হাত বোন,
পাতা হাজার। নাই। হ্যাঁ, পাতা
পাতা মারিয়েছে ভাই
হাত বোন দাদা, পাতা পাতা, হ্যাঁ
পাতা
দুই হাজার ধরছি, দুই হাজার টাকাটা আমার ভাই,
ঠিক আছে দাদা, দিতাছি দিতাছি দাদা, দিতাছি, টেনশন নাই। এই এক হাজার কার, এক হাজার, এই যে নেন দাদা দুই হাজার, এই পাঁচশো কার,
আমার
কিলো ভাই, ভাই না কে ভাই,
পাঁচশো পাঁচশো, এই যে নেন এক হাজার, হ্যাঁ
পাঁচশো এই এই ভাই, আর
ভাই ভাই না কে
দুই হাজার আপনার না, দুই হাজার, এই যে নেন দাদা চার হাজার, হ্যাঁ
দুই হাজার টাকা আমার।
দিন
হ্যাঁ দেন,
টেনশন নাই দাদা।
পাঁচশো দান দিন, পাঁচশো ডাইনে ধরছিলেন না, আমি ধরছিলাম বক করে লই এলাম ওরা তারে জিগাই লইন।
এই যে দাদা ধরেন, ধরেন দাদা, কালার সাথে কালার মিলান দাদা মণি দিদিমণি, কালারের সাথে কালার মিলান, টাকা নিয়ে যান দাদা। এই যে ঘুরলো দাদা, ঘুরলো ঘুরলো দাদা,
এই যে এই যে ভাই, ভাই ভাই
এই যে হলুদ, হলুদ এক
আর নাই,
আমার এটা দিন, হলুদ
হাজার,
আর নাই, হলুদ আর নাই, পাতা খালি দাদা
দিন,
এই যে ভাই দুই হাজার পাতা,
দুই হাজার, আর ধরবেন আর নাই দাদা, হাত বন, হাত বন, আর ধরতে পারবেন না দাদা, হলুদ মারি
হাজার পাতা।
হলুদ দেন
হলুদ, এই যে আমারই হাজার, এই দুইটাই হাজার,
হলুদ হলুদ, ঠিক আছে দাদা, ঠিক আছে।
আমার এক হাজার,
এই পাঁচশো কার, দুইটা পাঁচশো পাঁচশো এক হাজার না, এই যে নেন দাদা, এটা কার দাদা?
আমার দুইটাই না, পাঁচশো পাঁচশো এটা। হ্যাঁ হ্যাঁ
আমার আমার দেন।
দাদা আপনার, এই নিয়েন দাদা, নেন।
হ্যাঁ
আসেন আসেন দাদামণি দিদিমণি আসেন, আপামনির আসেন আসেন, কালার সাথে কালার মিলাবেন, টাকা নিয়ে
এই যে এই যে
লাল হাজার
যাবেন। লাল আসেন, আর আছে,
এই যে তিন হাজার ভাই হলো তো,
এই যে হলুদ পনেরোশো,
আরো আছে দাদা, আরো আছে নাই, আরো দাদা ধরবেন না,
নাই।
ধরছি ধরছি ভাই,
ধরছেন দাদা, ঠিক আছে, হাত বন দাদা, দাদা দাদা
সিঙ্গেল
সিঙ্গেল।
সিঙ্গেল দাদা, একবার একবার দাদা সিঙ্গেল দাদা, হ্যাঁ দাদা ঠিক আছে দাদা, আসেন আসেন দাদারা, দাদারা আসেন আসেন, ধরেন ধরেন দাদারা, কালার সাথে কালার মিলান, টাকা নিয়ে যাবেন। হলুদ দাদা, হলুদ আর নাই, হ্যাঁ এটা কোথায়
এই যে হলুদ,
পাতা
পাতা, এটা কই লাল, দুই হাজার, আর নাই দাদা, ধরবেন,
এই যে ভাই দুই হাজার,
না ভাই আর
ধরছেন দাদা, দাদা হলুদ, ঠিক আছে দাদা, দিতে আসি
হলুদ দেন,
হলুদ
দাদা, টেনশন নাই দাদা। এটা কার, এটা এই যে নেন, এটা কার, এটা আপনার না দাদা, এই ধরেন দাদা, হ্যাঁ ঠিক আছে দাদা, আসেন আসেন দাদামণি দিদিমণি আসেন,
এটা আমার গো, আমি পাইতে আছি গো।
এই যে কি হলো হাসতা থাকে
আপামনিরা আসেন, কালারের সাথে কালার মিলাবেন, টাকা নিয়ে যাবেন।
এই যে পনেরোশো,
লাল পাতা খালি দাদা, ধরবেন
লাল
এই যে পনেরোশো পাতায় ভাই,
পনেরোশো পাতাই না, আরো আছে, আর ধরবেন কেউ
এই যে হলুদ, আবার হলুদ,
এবার লাল মারি
দাদা? লাল দাদা, লাল, ঠিক আছে দাদা, দিতাছি দিতাছি দাদা, টেনশন নাই।
লাল হাজার, লাল হাজার আমার।
এটা কার হাজার টাকা আপনার, এটা কার, এটা কার, সব আপনার, এই যে নেন দাদা।
হ্যাঁ,
হ্যাঁ আয়ুন, আসেন আসেন দাদামণি দিদিমণি আসেন, আসেন দাদামণি দিদিমণি আসেন, কালার সাথে কালার মিলান, দাদামণি দিদিমণি আসেন আসেন, এই যে গুলো দাদামণি,
খারাপ হোল করো কি সোলার পরে এই যে এই যে ভাই ধরেন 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 ভাই ধরেন, হ্যাঁ
এই যে ভাই,
ধরবেন, ধরছেন ধরছেন ধরছেন,
ধরেন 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 ভাই যদি ধরেন
লাল লাল
আর নাই আর
ধরেন
ভাই পাতা পাতা
নাই
নাই,
উড়ান
পাতা পাতা
নাই।
দাদামণি
উড়ান ভাই,
ভাই পাতা
দিদিমণি আসেন আসেন,
হয়েছে, উড়ান উড়ান
পাতা ভাই পাতা
দাদামণি দিদিমণি, দাদামণি দিদিমণি, সিঙ্গেল দাদামণি দিদিমণি, সিঙ্গেল দাদা,
উড়ান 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 ভাই সিঙ্গেল মারে দিছে না ভাই, খাই আলছুন ভাই, শেষ
ভাই
দাদা সিঙ্গেল,
করে আলছুন,
ঘোরান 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 ভাই।
আসেন দাদা, আসেন আসেন দাদামণি দিদিমণি, কালার সাথে কালার মিলাবেন,
শেষ করে আলছুন ভাই, শেষ করে আলছুন ভাই, ভাই ভাই বরবাদ করে আলছুন ভাই, ভাই শেষ করে আলছুন আমারে ভাই,
এই যে ভাই লালো,
এই যে পনেরোশো,
ভাই বরবাদ করে আলছুন
এই যে হলুদ,
কালারের সাথে কালার মিলাইলে পাইবেন, কালারের সাথে কালার মিলাইলে।
এই যে হলো তো ভাই সাত হাজার টাকা ধরেছে এই
হলুদ, হ্যাঁ,
হলুদ ধরছেন, ঠিক আছে দাদা, ঠিক আছে
ভাই, লাল মারবে, লাল লাল লাল, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সিঙ্গেল
হলুদ হলুদ।
দাদা, সিঙ্গেল দাদা, দাদা এরকম মারবা না। আসেন দাদা, কালারের সাথে কালার মিলাবেন, টাকা নিবেন, কালারের সাথে কালার মিলাবেন, টাকা
দাদা, এই যে
ভাই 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 এই যে
নিবেন।
টাকা শেষ আমার, লাস্ট
হ্যাঁ ধরেন ধরেন
লাস্ট দান, লাস্ট দান, এই যে
লাস্ট দান,
এই যে
ধরেন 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 ধরেন, আরো আছে, আরো আছে দাদা, দাদা ও দাদা জোর করে ধরবেন না, ওনাকে জিজ্ঞাসা লইবেন,
লাস্ট ভাই, এই যে লাস্ট ভাই, এই যে সবগুলো ধরেন কি লাস্ট
আচ্ছা হয়েছে।
হয়েছে? আসেন দাদা, দাদা সিঙ্গেল দাদা,
সিঙ্গেল।
ভাই শেষ করে আলছুন রে ভাই,
দাদা কি করবেন কোন?
আমি আর খেলবো না ভাই এরকম খেলার আমরা।
শেষ করে দিয়া দিছুন। আমিও খেলবো না।